উফ, যে একটা গরম লাগতেছে, ফাঙ্কাটা চালাই লই।
কেডারে আমারে অন করছত?
পাঙ্খা চালাই দিছি, গরম লাগতো না। এবার পাঙ্খার বাতাসে একটা ঘুম দেই।
কিতারে?
কিতা?
কিতা হইছে তোর?
বেশি কথা কইস না, এমনি গরম লাগতেছে আমার।
তোর গরম লাগলে আমি কিতা করতাম?
তোর কিচ্ছু গরম লাগতো না, ঘুরতে থাক। আমি তোর বাতাস খাইতে আইলাম।
আমি কি তোর চাউন নি রে যে তোরে বাতাস দিতাম?
তোর বাতাস খাওয়ানোর লেগে আমি তরে আনলাম।
বাতাফুরা, তুই আমার আনছস না, তোর সৌভাগ্য যে আমি আমার নিজের ইচ্ছাতে তোর বাড়িতে আইয়া ঢুকলাম।
有人。
তে আমার পারমিশন না লই আমার চালাই দিছে।
তরে চালাই তুইলে তোর থেকে পারমিশন লইতিব কেডা কইছে?
আমি হইছি আমার নিজের মর্জির মালিক, আমারে চালাই তুইলে আমার ইচ্ছা হইতে হইব।
হ্যাঁ, দেড় ফুটটা ফাঙ্কা, তারে চালাইতে গেলে তার ইচ্ছা হইতে লাগবো।
আমার ইচ্ছা ছাড়া আমারে চালাই দিছ, আমার সুইচটা অফ কর তাড়াতাড়ি।
তোর সুইচ অফ করতাম না, কারণ অক্ষণে আমার বাতাস খাওয়ানটা দরকারি।
আমার ফাঙ্কাটি দেখছত নি, ইডি দিয়া তোর গাল ফাতার একটা চর মারুম, এরপরে বাতাস খাওয়ানোর লেগা করতি না বাড়াবাড়ি। কি সুন্দর একটা ঘুম দিছিলাম, তে আয়া সেরা ফট কইরা আমার সুইচটা অন কইরা দিছে।
সুইচ অন করতাম না কেরে, বাতাস খাইতাম আইছি, বেতালা গরম লাগতাছে।
তোর গরমের জ্বালা উঠলে বাইরে গিয়া গাছের তলে ব, গাছের তলে বেতালা বাতাস আছে।
গাছের তলে যাইতাম কেরে, তোরে আমি লাগাইছি, তোর বাতাস খাইতাম।
আমার বাতাস না খাইয়া কুত্তার ফুটকির তলে গিয়া ঘুমা, কুত্তা যে ফাঁদ দিব, ফাঁদের বাতাস খাই।